মনোনীত প্রার্থী, কেরানীগঞ্জের রূপকার, কেরানীগঞ্জের কৃতি সন্তান, খোলা আমরার কৃতি সন্তান, এই দেশের জনগণের নেতা, মা ও মাটি মানুষের নেতা, জননেতা কর্নেল আব্দুল হক ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আব্দুল হক ভাইয়ের সালাম নিন, হক ভাইয়ের সালাম নিন, হক ভাইয়ের সালাম নিন, হক ভাইয়ের সালাম নিন। নারায়ে তাকবীর।
রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে যারা হাজির আছেন, আপনারা কে কে ভয় পান, আতঙ্কিত হন, আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, হাত পা ভেঙে ফেলবে, নির্বাচনের পরের দিন বাড়িঘর জ্বালিয়ে দিবে, এই ধরনের ভয় পান কে কে? হাত তোলেন। আমি এই প্রশ্নটা করছি শুধু আপনাদেরকে নয়, পুরো কেরানীগঞ্জ এবং ঢাকা দুইয়ের অন্যান্য এলাকার সকল জনগণকে। যারা ভয় দেখায়, আতঙ্ক সৃষ্টি করে, তাদেরকে যদি আপনারা তাদের মাধ্যমে আপনি আতঙ্কিত হন, ভয় পান, আপনি হেরে গেলেন। আপনি জীবনে উন্নতি করতে পারবেন না, আপনাকে চাকর হয়ে থাকতে হবে। আপনি জমিদারদের পা ছুঁয়ে সালাম করে দেশে বেঁচে থাকতে হবে, তাদের পিছনে পিছনে চাকরের মতো ঘুরতে হবে, তাদের সাথে একমাত্র এক একসাথে খেতে আপনার ভালো লাগবে। আপনারা এই চাকর বৃত্তি, এই জমিদারি প্রথা বহু বছর আগে এই বাংলাদেশ থেকে দূর হয়ে গেছে। আজকে দুঃখ হয়, খারাপ লাগে, আশঙ্কা হয়, কিভাবে আমরা মুসলমান হয়ে একজনের আতঙ্কে আতঙ্কিত হই, ভীত হই, সত্য কথা বলতে ভয় পাই এবং তাদের পা ধুয়ে সালাম করতে, পা ধোয়া পানি খেতে আমরা ভালোবাসি। লানত তাদের প্রতি, দুঃখ তাদের প্রতি, এ সকল ফকিরদের জন্য। প্রিয় ভাইরা, গতকাল রাতে সন্ধ্যার সময় মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির যে মিটিং রুম আছে, অফিস আছে, কনভেনশন সেন্টার আছে, সেখানে সকল ব্যবসায়ীদের সাথে আমন্ত্রণে আমি সেখানে গিয়েছিলাম। আমি ঢাকা সাত আসনের জামাত ইসলামের মনোনীত প্রার্থী, আপনারা সবাই তার নাম জানেন, হাফেজ এনায়েত ভাই।
নির্বাচিত হতে পারি আমরা কি করবো সেটা পরে আসছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি বুড়িগঙ্গায় খলামোড়া দিয়ে একটা ব্রিজ হোক এটা চান? শিওর? আপনারা কি কেরানীগঞ্জে একটা উন্নত বিশ্ববিদ্যালয় চান? স্কুল কলেজ যা আছে, মাদ্রাসা মসজিদ সবগুলোর উন্নতি চান? আপনারা কি চিকিৎসা ব্যবস্থার উন্নতি চান? আপনারা কি মাদক মুক্ত এলাকা চান? আপনারা কি চাঁদাবাজ মুক্ত দেশ চান? আপনারা কি ভূমিদস্যুদের হাত থেকে রক্ষা পেতে চান? আপনারা কি রাতে শান্তিতে ঘুমাতে চান? আপনারা কি আপনাদের সন্তানদের উচ্চ শিক্ষিত হতে চান? আপনারা কি নির্বিবাদে বিদেশে যেতে চান? আপনারা কি এদেশ থেকে উন্নত চাকরি নিয়ে বিদেশে যেতে চান? আপনারা কি পরিবারতন্ত্রের হাত থেকে বাঁচতে চান? আপনারা কি নির্ভয়ে নির্বিবাদে সারা কেরানীগঞ্জে কথা বলতে চান? আপনারা কি সেই চোর দস্যু মাফিয়াদের হাত থেকে রক্ষা পেতে চান? যদি দুর্নীতিমুক্ত কেরানীগঞ্জ চান, আমি যাগুলো বললাম সেগুলো চান, সেগুলোকে কোনো চোরের মাধ্যমে, কোনো মাফিয়ার মাধ্যমে, ভূমিদস্যুর মাধ্যমে, অবৈধ অর্থের মালিকের মাধ্যমে পাওয়া সম্ভব কিনা আমাকে বলেন। কেরানীগঞ্জকে সাত কবলা দলিল দিয়ে কোন সরকার বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কি কারো বাপের নামে লিখে দিয়েছে যে আপনি এবং আপনার ছেলে ছাড়া কেরানীগঞ্জে কেউ রাজনীতি করতে পারবে না? কিভাবে আপনারা সেই মাফিয়ার পিছনে হেঁটে বেড়ান, ঘুরে বেড়ান? পাওয়ার আশায় ভাগাভাগি করা, চাঁদাবাজি করে ভাগাভাগি করা, মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, আমি কোটি কোটি টাকা কামাবো, আমাকে উনি মেম্বার বানাবে, চেয়ারম্যান বানাবে, সেই দিন আর আসবে না বাংলাদেশে। ছত্রিশ জুলাই আন্দোলনের সময় অনেক রাজনৈতিক নেতা টাকা দিয়ে জেলখানায় গেছে এবং জেলখানায় যায় নাই, ভিআইপি রুমে কিছুদিন পর পরই অসুস্থ হয়ে জেলখানায় না, জেলখানা থেকে পিজি হাসপাতালের ভিআইপি রুমে থাকে। এখন তারা অসুস্থ হন না, এখন তাদের অসুস্থতা নাই। সেই সময় কর্নেল হক সেই পঁয়ত্রিশ ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই দিন চলে গেছে। আপনি আতঙ্ক দেখাবেন গুন্ডা বাহিনী দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে, আসুন আসুন মোকাবেলা করুন। আপনাদের জন্য এইভাবে দেশ আমরা স্বাধীন করিনি, আমরা করেছি।
হুঁশিয়ার সাবধান।
আমাদের হাদি রক্ত দিয়েছে, আবু সাইদ রক্ত দিয়েছে, আবরার ফাহাদ রক্ত দিয়েছে, অসংখ্য মানুষ, অসংখ্য নারী শিশু রক্ত দিয়েছে, চল্লিশ হাজারের উপরে আহত হয়েছে। এই জন্য হয়নি আপনারা চুরি ডাকাতি করে জিরো থেকে হিরো হবেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করবেন, ছেলে মেয়েদের বিদেশে লেখাপড়া করাবেন, বিভিন্ন পদে বসাতে যাবেন, আবার পরিবারতন্ত্র কায়েম করবেন, একের পর এক কেরানীগঞ্জ শাসন করবেন। আসুন ঢাকায় গিয়ে নির্বাচন করুন, পারেন কিনা? বাংলাদেশের অন্য কোন জায়গায় নির্বাচন করতে পারেন কিনা? আসুন, আমি দাঁড়াবো যে কোনো জায়গায়, আসুন আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে আসুন। এক পেয়েছেন কেরানীগঞ্জ, চাকর করে রেখেছেন চুয়ান্ন বছর ধরে, সবাইকে সবাইকে পা ধুয়ে সালাম করার মতো পরিস্থিতি সৃষ্টি করেছেন। আর এই পরিস্থিতি সৃষ্টি করতে দেওয়া হবে না। দেখুন এসে কত লোক হয়েছে, আগামীতে আরো অনেক বেশি লোক হবে। আপনারা ভয় পাবেন না। আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমতা দেওয়ার মালিক এবং সমাজ পরিবর্তন করার মালিক হলেন আপনারা। তিনি ক্ষমতা দেওয়ার মালিক আর সমাজ পরিবর্তন করার মালিক হলেন আপনারা। যতক্ষণ না পর্যন্ত আপনারা ভয় ভীতি দূর করে নিজেদের সমাজে সঠিক নেতৃত্ব না বসাতে পারবেন, চিরদিন চাকর বৃত্তির কলঙ্ক আপনাদের কপাল ছেড়ে যাবে না। আপনি চাকর হবেন, আপনাকে অধীনস্থ রাখবে, আপনার সন্তানদেরকে লেখাপড়া করতে দেবে না। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় কোনোটা বাকি রাখে নাই। সকল বাটপার, চোর, নিম্নমানের লোকদেরকে দিয়ে কমিটি তৈরি করে, নতুন কোন নেতা সৃষ্টি করতে দেয় নাই। পুরো কেরানীগঞ্জের নেতা একজনই থাকবে, আর কেউ থাকতে পারবে না। বাপের তালুকদারি হবে না। সাবধান হয়ে যান। ক্ষমতায় আসার আগেই ক্ষমতায় বসে যাবেন না। যা করছেন তা আমরা দেখছি, সারা বাংলাদেশ তথা পৃথিবীর মানুষ দেখছে। আমরা এমন একটা সমাজ কায়েম করবো ভাইরা, যেই সমাজে প্রকাশ্যে সবাই যার যার কথা বলতে পারবে। আপনার এমন একটা সমাজ কায়েম করব, কেরানীগঞ্জ কিংবা সাভারের সন্তানদেরকে ঢাকা যেতে হবে না, এখানেই তারা লেখাপড়া করে উন্নত হবে, জীবনের উন্নতি করবে, চিকিৎসা ব্যবস্থার উন্নতি হবে, চাকরি বাকরির উন্নতি হবে। এবং আমরা বিদেশে পাঠাবো প্রশিক্ষিত করে। অসংখ্য বিদেশি যারা আজকে কেরানীগঞ্জে রেমিটেন্স পাঠায়, বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, তাদের দুঃখ দুর্দশা, তাদের পরিবারের দুঃখ দুর্দশা দূর করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এবং এই দেশ চালাবেন, কেরানীগঞ্জ চালাবেন আপনারা। প্রত্যেক ঘরে ঘরে নেতা তৈরি করব, সুশিক্ষিত তৈরি করব। মিলিটারিতে যাবে, আর্মিতে যাবে, নেভিতে যাবে, এয়ারফোর্সে যাবে, পুলিশে যাবে, প্রশাসনে যাবে, সেক্রেটারিয়েটে বসবে, মন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, প্রধানমন্ত্রী হবে কেরানীগঞ্জ থেকে ইনশাআল্লাহ। এবং সেই দিন বেশি বাকি নয়, নেই। আপনারা মাত্র বারোই ফেব্রুয়ারি দুটো ভোট যদি সঠিক জায়গায় দিতে পারেন, একটা হলো হা বা না ভোট, সেখানে অবশ্যই অবশ্যই হা ভোটে সিল মারবেন। যদি না ভোটে সিল মারেন, আবার ফেসিবাদ কিন্তু দ্বিগুণ শক্তি নিয়ে আসবে। পুরাতন ফেসিস্ট এবং নতুন ফেসিস্টটা মিলে আমাদেরকে পিষে মারবে। আর যদি সঠিক ব্যক্তিকে নির্বাচিত করতে ব্যর্থ হন, আরো আরো কলঙ্ক নেমে আসবে আপনাদের কপালে ইনশাআল্লাহ, আমি বলতে পারি না। সুতরাং প্রিয় ভাইয়েরা এবং যারা মায়েরা শুনছেন ঘরের ভিতর থেকে এই বক্তব্য, মহান সর্বশক্তিমান আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করছি, হে রব্বুল আলামিন, এই জনপদকে আপনি সে সকল কুলাঙ্গার, দেশদ্রোহী, সন্ত্রাসী, চাঁদাবাজ, অবৈধ অর্থের মালিকদের, ডাকাত, গুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনীর নেতাদের হাত থেকে রক্ষা করে সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করুন আমাদের এই জনপদে। হে আল্লাহ, আপনি দেখছেন এখানে ছোট শিশু থেকে শুরু করে যুবক, কিশোর, মধ্যবয়সী, বৃদ্ধ সবাই আমরা আছি। রব্বুল আলামিন সব শ্রেণীর এই জনপদের অধিবাসীরা আপনার কাছে এই ফরিয়াদটুকু করছি। আমরা দীর্ঘ চুয়ান্ন বছরে যে অন্যায়, অবিচার, জুলুমের শিকার হয়েছি, আর আমরা হতে চাই না। শহীদ রিয়াজ সে রক্ত দিয়েছে এই দেশটাকে আবার সন্ত্রাসের হাতে তুলে দেওয়ার জন্য নয়। মহান আল্লাহ এই মাটি অনেক রক্ত দিয়েছে, আপনি আমাদের দোয়া কবুল করবেন। সর্বশেষ মহাকবি আমাদের সেই জাতীয় কবি নজরুলের সে কথা দিয়ে আমি আমার কথা বলে যাচ্ছি। মহাবীর রণক্লান্ত সেই দিন হব শান্ত, যবে উৎকৃতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণবে না। মহাবীর ক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দশ দলীয় ঐক্য জিন্দাবাদ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের সম্মানিত এমপি পদপ্রার্থী।